আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। হামাসের হাতে রুশ মিসাইল, গাজায় একশো পঁয়তাল্লিশ সেনা ইসরায়েলি নিহত। এরপর জানিয়ে দিব মধ্যপ্রাচ্য ফের হামলার মুখে মার্কিন সেনারা। এদিকে হামাসের রকেট চালিত গ্রেনেড নিয়ে মহাবিপদে ইসরায়েল। এবং জানিয়ে দেব দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত হামাস। সর্বশেষ জানিয়ে দিব হামাস ইসরায়েলের দিকে নজর পুরো বিশ্বের, তখনই ইউক্রেনের তাণ্ডব রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এক বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। হামাসের হাতে রুশ মিসাইল, গাজায় তিনশো পঁয়তাল্লিশ ইসরায়েলি সৈন্য নিহত। ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে ভয়াবহ লড়াইয়ে কয়েক ডজন ইসরায়েলি সেনা হতাহত হওয়ার পর ইসরায়েলি সেনাবাহিনী শনিবার গাজা উপত্যকায় তাদের পূর্বের অবস্থান থেকে পিছু হটতে শুরু করেছে। তুর্কি সংবাদ মাধ্যম আনাদুলুর মতে, প্রথমে অগ্রসর হওয়ার পর সম্প্রতি গাজার বেশ কয়েকটি এলাকা থেকে ইসরায়েলি বাহিনীর পিছু হটতে শুরু করেছে। ইসরায়েলি যুদ্ধ বিমান, কামান, যুদ্ধ জাহাজ গাজা সিটি এবং উত্তর গাজায় আক্রমণ জোরদার করছে। অন্যদিকে হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেডস বলেছে যে তারা রকেট চালিত গ্রেনেড দিয়ে ইসরায়েলি সৈন্য, সামরিক যান এবং ট্যাঙ্ক আক্রমণ করেছে, বিশেষ করে গাজা শহরের উত্তরাঞ্চলে, উত্তর গাজার আল মাক্কাউসি এলাকায় এবং উত্তর পশ্চিমে আল সাথী শরণার্থী শিবিরের উত্তরাঞ্চলে অবস্থান করা ইসরায়েলি বাহিনী ওই এলাকা থেকে পিছু হটে দুই কিলোমিটার দূরে বেইত লাহিয়ার এবং উত্তর পশ্চিমে আল আমরেকিয়া এলাকায় অবস্থান নিয়েছে। আনাদুলু জানায়, যেখানে ইসরায়েলি বাহিনী পিছু হটে এসেছে সেটি আবাসিক ও জনবহুল এলাকা থেকে অনেক দূরের কৃষি জমি। আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবেদা একটি রেকর্ড করা বার্তায় বলেছেন, হামাস যোদ্ধারা উত্তর গাজা উপত্যকার বেইত হানুন, উত্তর পশ্চিম গাজা সিটি আল জাইতুন এবং তাল আল হাওয়া এলাকায় ইসরায়েলি বাহিনীর সঙ্গে লড়াই করছে। তিনি বলেন, আমাদের মুজাহিদিনরা গত দুই দিনে চব্বিশটি ইসরায়েলি সামরিক যান ধ্বংস করেছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি শনিবার বলেছেন, সাত অক্টোবর গাজা উপত্যকায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তারা তিনশো পঁয়তাল্লিশ সৈন্য হারিয়েছে। এদিকে দক্ষিণ গাজায় আল জাইতুন এবং তাল আল হাওয়া এলাকায় টানা যুদ্ধ বিমান এবং কামান গোলা বর্ষণ করে চলেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি বাহিনী গাজার উপকূলীয় সড়ক থেকে পাঁচশো মিটার দূরে অবস্থান করছে, যা দক্ষিণ পশ্চিম গাজা শহরের আল রশিদ স্ট্রিট নামে পরিচিত। আল কাসাম ব্রিগেড বলছে, তারা দক্ষিণ গাজায় ইসরায়েলি বাহিনীর সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছে।
মধ্যপ্রাচ্য ফের হামলার মুখে মার্কিন সেনারা। মধ্যপ্রাচ্য ফের হামলার মুখে পড়ল মার্কিন সেনারা। শনিবার সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলের সেনা ঘাঁটিতে ছোড়া হয় রকেট। এই তথ্য নিশ্চিত করে ব্রিটিশ একটি যুদ্ধ পর্যবেক্ষক সংস্থা। তারা জানায়, সকালে মার্কিন সেনা ঘাঁটিতে আঘাত আনে একটি রকেট। হামলার দায় স্বীকার করেছে ইরাকের একটি সশস্ত্র গোষ্ঠী ইসলামিক রেজিস্ট্যান্স। সংগঠনটির দাবি, সিরিয়ার আল সাদ্দাদি সেনা ঘাঁটিতে টার্গেট করে একাধিক রকেট ছোড়া হয়েছে, সেগুলো সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। তবে হতাহতের বিষয়ে মন্তব্য করেনি কোনো পক্ষ। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে মধ্যপ্রাচ্য বিভিন্ন গোষ্ঠীর হামলার শিকার হচ্ছে মার্কিন সেনারা। উনিশে অক্টোবর থেকে বিশ দফা নাশকতার মুখে পড়ে বাহিনীটি। এর জেরে অঞ্চলটিতে আরও হাজার খানেক সেনা মোতায়েন করেছে বাইডেন প্রশাসন। হামাসের রকেট চালিত গ্রেনেড নিয়ে মহাবিপদে ইসরায়েল। রকেট হামলায় একের পর এক ধ্বংস হচ্ছে দুর্ভেদ্য হিসেবে পরিচিত ইসরায়েলের মার্কাভা ট্যাঙ্ক। হাজার হাজার কোটি টাকার অত্যাধুনিক সমরাস্ত্র নিমেষেই ধ্বংস করছে হামাসের মাত্র কয়েকশো ডলারের অস্ত্র। গত সাত অক্টোবর ইসরায়েলের স্মরণকালের ভয়াবহ হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ওই হামলার পর গাজায় ফিলিস্তিনিদের ধ্বংসে চলছে ইসরায়েলি আগ্রাসন। হামাস নির্মূলের নামে গাজায় স্থল অভিযানের ঘোষণা দিলেও এক পা সামনে ফেলে দুই পা পেছনে আসছে ইসরায়েলি বাহিনী, খুঁজে পাচ্ছে না হামাস সদস্যদের। স্থল অভিযানে গাজার আর্মার্ড ডিভিশনের রীতিমতো দুঃস্বপ্নে পরিণত হয়েছে হামাসের রকেট চালিত গ্রেনেড। আরপিজি গোপন টানেল থেকে বেরিয়ে মুহূর্তের মধ্যেই রকেট ছুড়েই হামাস যোদ্ধারা হাওয়া হয়ে যাচ্ছে। তাতে একের পর এক ধ্বংস হচ্ছে ইসরায়েলি ট্যাঙ্ক, সাজোয়া যান ও বুলডোজার। ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী ও গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা বিভাগ আর্মার্ড ডিভিশনকে ট্যাঙ্ক এবং দূরপাল্লার কামান সহ সাজোয়া যান আঞ্চলিক বাহিনীগুলোর মধ্যে ইসরায়েলকে সবচেয়ে শক্তিশালী করেছে। এরই মধ্যে সবচেয়ে কার্যকর অস্ত্র মার্কাভা ট্যাঙ্ক ডিফেন্স সিস্টেম নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাতের কারণে বিধ্বংসী সমরাস্ত্রে পরিণত হয় এই ট্যাঙ্ক। কিন্তু গাজায় স্থল অভিযান শুরুর পর থেকে হামাসের কৌশলগত আক্রমণে রীতিমতো নাকানি চোপানি খাচ্ছে এই ট্যাঙ্ক বহর। অথচ সাধারণ একটি হেক্সা ড্রোনে ঝোলানো হয় আরপিজি রকেট। এরপর উড়ন্ত ওই ড্রোন দিয়ে মার্কাভা ট্যাঙ্কের ওপরে নিখুঁতভাবে আঘাত আনে, আর তাতেই চোরমার ইসরায়েলের অত্যাধুনিক ট্যাঙ্ক ও হামাসের মাত্র কয়েকশো ডলারের অস্ত্রের আঘাতে পঁয়ত্রিশ লাখ ডলারের মার্কোভা ট্যাঙ্ক ধ্বংস হচ্ছে। দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত হামাস। গাজা শহরে দখলদার বাহিনীর প্রবেশ ঠেকাতে ব্যাপক প্রতিরোধ গড়ে তুলেছেন হামাস যোদ্ধারা। শনিবার তুমুল লড়াইয়ের দুটি ভিডিও প্রকাশ করেছে সামরিক শাখা কাশেম ব্রিগেড। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, টেলিগ্রামে প্রকাশিত বার্তায় স্বাধীনতাকামীরা জানিয়েছেন, আল সাথী ক্যাম্প এবং শেখ রাদওয়ান এলাকায় শত্রুদের ঠেকিয়ে দিয়েছে তারা। পাল্টা অভিযানে ধ্বংস হয়েছে অন্তত দশটি ইসরায়েলি ট্যাঙ্ক ও একটি সাঁজোয়া যান। বার্তা সংস্থা রয়টার্স ধ্বংস হিসেবে পরিণত হওয়া দেওয়াল মসজিদের মিনার দেখে উপকূলীয় এলাকাটির অবস্থান নিশ্চিত করেছে। তাছাড়া বেইত হানুন শহরেও ইহুদি বাহিনীর সাথে তুমুল যুদ্ধে জড়ান হামাস যোদ্ধারা। রয়টার্সকে স্বাধীনতাকামীরা জানিয়েছেন, দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত তারা। গোপন সুড়ঙ্গে যোদ্ধাদের সংরক্ষিত আছে বিপুল অস্ত্র, গোলাবারুদ, খাবার আর প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। হামাস ইসরায়েলের দিকে নজর পুরো বিশ্বের, তখনই ইউক্রেনের তাণ্ডব রাশিয়া। পুরো বিশ্বের নজর যখন হামাস ইসরায়েলের দিকে, তখন ইউক্রেনের তাণ্ডব চালিয়ে যাচ্ছে রাশিয়ায়, এমন মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, রুশ প্রেসিডেন্ট রুশ ইউক্রেন যুদ্ধ কিছুটা কমে এসেছে এমন তথ্য অস্বীকার করেন জেলেনস্কি। জেলেনস্কির দাবি, এটাই চাইছিল রাশিয়া। ইউক্রেনীয় প্রেসিডেন্ট বলেন, ইউক্রেন শনিবার প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, রুশ ইউক্রেন যুদ্ধ কিছুটা কমে এসেছে এমন তথ্য অস্বীকার করে জেলেনস্কি জেলেনস্কির দাবি।